আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে তোমাদের আজকে বাংলা সেকেন্ড পেপারের বানান টপিক নিয়ে আজকে হাজির হয়েছি।
বানান এই টপিকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি রুলস।
বানান যে টপিকটা, এই টপিকের খুবই গুরুত্বপূর্ণ দুইটি রুলস নিয়ে আজকে হাজির হয়েছি।
এই রুলস দুটি থেকে 100% পরীক্ষায় কমন পাবেন।
ইনশাল্লাহ আজকের ভিডিওতে এই রুলস দুটি নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকের প্রথম রুল হইল সকল অতৎসম ও বিদেশি শব্দে হ্রস্বইকার হবে। কি হবে? হ্রস্বইকার, সকল অতৎসম এবং বিদেশি শব্দে। তো যেমন আদমি, আদমি একটি অতৎসম শব্দ। তাহলে দাবি, কিংবদন্তি, এটা কি শব্দ? এটা একটা বিদেশি শব্দ। তাহলে এটা কি হবে? এই যে হ্রস্বইকার হয়েছে, আমি দিয়েছি যে বিদেশি শব্দে হ্রস্বইকার হবে, তাই এটা একটি বিদেশি শব্দ, তাই এখানে হ্রস্বইকার দিয়ে নিলাম। তারপর একাডেমি, একাডেমি একটি বিদেশি শব্দ, তাই এখানে হ্রস্বইকার হয়েছে। আশা করি তোমরা এক নম্বর রুলটি বুঝতে পেরেছো। দুই নম্বর রুলসটি হলো সকল ভাষা ও জাতির নামে হ্রস্বইকার হবে। যেমন এক্সাম্পল হলো বাঙালি, এটি একটি জাতির নাম, তাই এখানে কি হয়েছে? হ্রস্বইকার হয়েছে। ইংরেজি, এটি একটা কি ভাষার নাম, তাই এখানে হ্রস্বইকার হয়েছে। যেমন আরবি, আরবি এটা কি ভাষার নাম, তাই এখানে কি হবে? হ্রস্বইকার হবে। তারপরে পাকিস্তানি, এটা একটি জাতির নাম, তাই এখানে হ্রস্বইকার হয়েছে। আশা করি তোমরা দুই নম্বর রুলসটিও বুঝতে পারছো। যদি প্রথম দ্বিতীয় রুলসটি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের শেয়ার করতে পারো এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আগামী পর্বে আরও দুটি গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।